আসসালামু আলাইকুম। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। আপনারা হাউসের যে পোকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টোটালে ব্ল্যাক সোলজার পোকা। এই ব্ল্যাক সোলজার পোকার লার্ভা আমরা উৎপাদন করে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি এবং আমাদের খামারে প্রতিনিয়ত প্রায় তিনশো কেজি প্লাস ডেলি দিন তিনশো কেজি প্লাস ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে। এই পোকা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করি, পাশাপাশি কোম্পানির কাছে কিছু পোকা অল্প মূল্যে সেল করা হয়। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই এই পোকা উৎপাদন করেন কিভাবে, উৎপাদন খরচ কত, তো উৎপাদন করি কিভাবে। আজকে যেহেতু সময় স্বল্পতার কারণে ফুল ভিডিও দিতে পারছি না, ইনশাল্লাহ কথা দিলাম সামনে ভিডিও একদম A to Z black soldier পোকা চাষ নিয়ে ভিডিও হবে। তবে আজকে হঠাৎ করে খামারে ঢুকছি, যেহেতু কাজ চলতেছে বিভিন্ন জায়গায় সেটের, এই জন্য ওইভাবে ভিডিও বানাইতে পারি না। তো সময় স্বল্পতার কারণে ছোট্ট একটা মনে করলাম ভিডিও দিয়ে দিই। এই যে একটা হাউস, এই হাউসের মধ্যে মোটামুটি পঞ্চাশ কেজি ব্ল্যাক সোলজার পোকার লার্ভা রয়েছে এবং এই ব্ল্যাক সোলজার পোকার লার্ভা পঞ্চাশ কেজি লার্ভা উৎপাদন খরচ সর্বোচ্চ হলে পাঁচ থেকে সাতশো টাকা, এরকম না। সর্বোচ্চ পঞ্চাশ কেজি লার্ভা উৎপাদন খরচ পাঁচশো টাকা, সাতশো টাকা তো হবেই না। তো এই এই লার্ভাগুলা কিন্তু উৎপাদন করে আমরা হাঁস মুরগি মাছের খাবার হিসাবে ব্যবহার করি, অর্থাৎ ফিডের বিকল্প বা প্রাকৃতিক খাদ্য হিসাবে এই লার্ভাগুলা ব্যবহার করা হয়। এই লার্ভাগুলা বয়স আজকে মোটামুটি দশ দিন বা এগারো দিন। এই লার্ভাগুলা এখন খাওয়ানো যাবে, প্লাস এখন যদি না খাওয়াই আর দুই দিন পর আরও অনেক বড় হবে এবং আরও অনেক ওজনও বৃদ্ধি পাবে। তো মোটামুটি ব্ল্যাক সোলজার পোকার লার্ভা হাঁস মুরগি মাছের ক্ষেত্রে খাওয়ানোর নিয়ম বারো থেকে চোদ্দো দিন বয়সের লার্ভা, বারো থেকে চোদ্দো দিন বয়সের লার্ভাগুলা হবে খই খই এবং এই লার্ভাগুলা খেয়ে হাঁস মুরগি মাছ কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিনের ঘাটতি পূরণ করবে। তো যাই হোক, সময় স্বল্পতার কারণে ফুল ভিডিও দেওয়া সম্ভব না। ইনশাল্লাহ আপনারা যে অ্যান্সার প্রশ্নগুলো করছেন এই টোটাল প্রশ্ন নিয়ে সামনে নতুন একটা ভিডিও বানাবো এবং ভিডিওতে A to Z black soldier পোকার মাছি থেকে হারভেস্ট পর্যন্ত বা পিউপা তৈরি পর্যন্ত, এখন সেটা হতে পারে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট, এ টু জেড একটা ভিডিও দেবো। আপনারা নতুন যারা আছেন আমার চ্যানেলে ভিডিও এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই চোখ রাখবেন এই ইউটিউব চ্যানেলটাতে। সামনে কিন্তু ভিডিও আসছে ব্যাপক আকারে ব্ল্যাক সোলজার পোকা নিয়ে, এবং শুধু ব্ল্যাক সোলজার পোকা না, হাঁস মুরগি মাছকে কীভাবে খাওয়ানো হয় টোটাল প্রসেস নিয়ে কিন্তু সামনে ভিডিও আসবে। এবং আমাদের খামার কিন্তু প্রতিনিয়ত বেড়ে চলেছে। আমরা ডেলি দিন দুই টন ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করব। হতে পারে সেটা দুই বছর বা পাঁচ বছর সময় লাগবে, কিন্তু আমরা ওই উদ্দেশ্য নিয়ে আগাচ্ছি। ইনশাল্লাহ আমাদের মোটামুটি এখন খামারে দেখেন পর্যাপ্ত পরিমাণ প্রত্যেক হাউজে ব্ল্যাক সোলজার পোকা রয়েছে। তো আর বেশি কথা বাড়াতে চাই না, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।